উত্তপ্ত বিশ্ব, তার সাথে সমানভাবেই উত্তাপ ছড়াচ্ছে বাংলাদেশের স্বর্ণের বাজার। গত দুই দফায় দাম কমার পরে আবার দেশের বাজারে দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম বাড়ানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 2রা জুলাই থেকে সমগ্র বাংলাদেশেই কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,72,126 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,64,299 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,40,831 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে 1,16,488 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি 5 আনা স্বর্ণ দিয়ে এই মুহূর্তে কোনো গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া যত করে খরচ পড়বে। হলমার্ক করা 22 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 53,789 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 52,281 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 40,010 টাকা এবং সনাতন পদ্ধতিতে 5 আনা স্বর্ণের দাম রয়েছে 36,402 টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,46,307 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,39,554 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,19,706 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 99,306 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।